বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। উঠবে নতুন এক সূর্য জানি বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ।
আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ টেন্ডার মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
শহীদ ডাক্তার ফয়েজ আহমদ পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের পাশে ছিলেন, আপনাদের যেই ভালোবাসা আমরা পেয়েছি, আমার বাবা এই অঞ্চলে কাজ করে যেইভাবে আপনাদের কাছে যাওয়ার সুযোগ ছিল, আপনারা যে ভালোবাসা আমাদেরকে দেখিয়েছেন, আমি শহীদ পরিবারের সন্তান হিসাবে আপনাদেরকে আমাদের পরিবারের পক্ষ থেকে সেই ভালোবাসার প্রতিদান স্বরূপ ধন্যবাদ জানাচ্ছি।
সারা বাংলাদেশে ইসলামের আলো ছড়িয়ে পড়েছে। আর এই নোয়াখালী থেকে আমরা সংসদে প্রতিনিধিত্ব পাঠিয়ে আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাব।
এখানে মাস্টার শফিকুল্লাহ এমপি হয়েছে, এখানে জামাত ইসলামীর ময়দান। আগামী দিনে ইনশাল্লাহ লক্ষ্মীপুরে প্রতিটি আসনে ব্যালট বিপ্লবের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে আমরা জামাত ইসলামীর পক্ষে বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
কোন ধর্মের শিক্ষা দেয় না যে এক ধর্ম অপর ধর্মকে ঘৃণা করুক, হিংসা করুক, এক ধর্মের লোক আরেক ধর্মকে হিংসা করুক বা তাদেরকে অধপতন করুক, তাদের ধন সম্পদ লুট করুক বা তাদের উপর কোনো রকম অত্যাচার করুক, এই ধর্ম এই ধরনের কোনো ধর্ম শিক্ষা দেয় না। যাহা আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজরত থেকে শিক্ষা পাই।
মহসিন এসেছিল একটা মিটিং করার জন্য এই প্রাইমারি স্কুলে। লক্ষ্মীপুরের তাহের বাহিনী অস্ত্রের মুখে তাকে সেখান থেকে ধরে এনে আমাদের এই মঞ্চের বিশ গজ দূরে ডান দিকে এখানে তার বাহুতে এবং উরুতে চারটি গুলি করে তাকে শহীদ করে দিয়েছিল।
আমাদের লক্ষ্মীপুরকে এমনভাবে গড়ে তুলি যেখানে অন্যায়, অনিয়ম, সুদ, ঘুষ, মদ, জুয়া, হিরোইন, গাঁজা ইত্যাদির কোনোটি উপস্থিত থাকবে না।
বিগত প্রায় দেড় যুগেরও বেশি আপনারা এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াই করেছি। এই দীর্ঘ লড়াইয়ে আমাদের সহস্রাধিক নেতা কর্মীকে গুম করা হয়েছে, হাজার হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। বিএনপি এবং জামাতে ইসলামীর বিরুদ্ধে হাজার হাজার মিথ্যা মামলা রুজু করা হয়েছে, ষাট লক্ষাধিক নেতা কর্মীকে আসামি করা হয়েছে। কিন্তু আমরা কি মাথা নত করেছি? আমরা মাথা নত করি নাই।
আমাদের এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না, এমন কোনো কথা বলা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না যাতে আমাদের অনৈক্য সৃষ্টি হয়। এজন্য আমি আর সকলকে আহ্বান করব, আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, যাই আমাদের সরকারি বাহিনী যারা যেখানে আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রিয় জন্মভূমি প্রিয় বাংলাদেশকে গড়ার জন্য আমরা কাজ করব।
এই নতুন বাংলাদেশে আবারও ষড়যন্ত্র হচ্ছে। আমরা বলবো অবিলম্বে একে মাজার ভাইকে মুক্তি দিতে হবে। আমরা বলবো কাল ক্ষেপণ না করে জামাতের নিবন্ধন ফেরত দিতে হবে।
আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে জামাতকে নির্যাতন করে দমন করা যায় নাই।
কারণ এই আন্দোলনের কর্মীরা মহান পরওয়ারদিগারের সন্তুষ্টির জন্যে আমরা গভীর রাতে আল্লাহকে সেজদা করি, আর কোন শক্তির কাছে আমরা মাথা নোয়াই না।
একটি ইনসাফপূর্ণ সমাজ, কোরআনের সমাজ যদি কায়েম করতে হয় তাহলে আগামীর পার্লামেন্টে জামাত ইসলামকে যেতেই হবে। জামাত ইসলাম সেই জন্য প্রস্তুত। আপনারা প্রস্তুত কিনা বলেন? যদি প্রস্তুত হন তাহলে বিশ্বাসের সাথে, আস্থার সাথে এই লক্ষ্মীপুরে যে কয়টি আসন আছে, এই কয়টি আসনের পিছনে যদি দিন রাত পরিশ্রম করতে পারেন, নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে মদত করবে।
আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহকে অধ্যয়ন করবেন, পড়বেন, মানুষের কল্যাণের জন্য আপনারা কাজ করবেন, ঘরে ঘরে ইসলামের দাওয়াত আপনারা পৌঁছাই দেবেন। আমাদের এবারকার বার্ষিক পরিকল্পনার মধ্যে দাওয়াতের অগ্রাধিকার প্রাপ্ত বিষয় হচ্ছে গোটা পঁচিশ সালে আমরা এত পরিমাণ দাওয়াতি কাজ করব যাতে করে বছরের শেষে প্রতিটি ঘর থেকে ইসলামী বিপ্লবের স্লোগান রাজপথে বেরিয়ে আসে। এইভাবে একটি গণজোয়ার আমরা তৈরি করতে চাই।
প্রধান অতিথির বক্তব্য রাখছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা, নতুন বাংলাদেশের রূপকার, মানবিক নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, জনাব ডাক্তার শফিকুর রহমান।
তাকবীর!
এই লক্ষ্মীপুর হাজার ঐতিহ্যের ধারক এবং স্মারক, অসংখ্য আলিম উলামার চারণ ভূমি, অসংখ্য জ্ঞানী গুণী ব্যক্তি এই লক্ষ্মীপুরে জন্ম নিয়েছেন, তারা দেশকে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর একটি গোষ্ঠী আমাদের প্রিয় লক্ষ্মীপুরকে সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল, বিশেষ করে একটি কুখ্যাত পরিবার। আপনারা সবাই তাদেরকে চিনেন, জানেন, আমার চাইতে বেশি চিনেন। এই সন্ত্রাসীরা আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদ, যাকে বলা হতো মানবিক চিকিৎসক, তাকে সহ অসংখ্য দেশপ্রেমিক মানুষকে তারা খুন করেছে।
তবে যতদিন তারা ক্ষমতায় থাকে ততদিন তারা রাজা, আর যখন ক্ষমতা হারায় তখন তারা গর্তের ইঁদুর। এখন কি রাজার হালতে আছে তারা? এমন জীবনের প্রতি দীক্ষা, যেই জীবনে বাতাস পরিবর্তন হলে মানুষকে ইঁদুর বনে যেতে হয়। এমন রাজনীতিকে ঘৃণা করি যেই রাজনীতি করতে গিয়ে দেশ ছেড়ে পালাতে হয়। আসুন এমন জীবন গঠন করি যেই জীবন সর্বাবস্থায় আমার জন্য সম্মানের হয়, ফাঁসির রশিতে ঝুললেও যেন সম্মানের হয়, ফাঁসির পাতাটনের উপর দাঁড়ালেও যেন সম্মানের হয়, আবু সাইদের মতো বুক পেতে গুলি নিলে সেটাও যেন আনন্দের হয়। এমন জীবনই রাজনীতিবিদের জীবন হওয়া উচিত।
আজকের এই সমাবেশ থেকে আমরা একটি সবক পাচ্ছি, লক্ষ্মীপুরের প্রতি ইঞ্চি মাটি ইসলামের হবে। লক্ষ্মীপুরে ইসলামের ঝান্ডা উড়িয়ে ওই রামগতি থেকে রামগঞ্জ পর্যন্ত, ওই চর লক্ষ্মী বংশী থেকে ওই চন্দ্রগঞ্জ পর্যন্ত প্রত্যেকটি জায়গায় ইসলামের ঝান্ডা উড়িয়ে আমরা এই জমিনকে পরিপূর্ণ ইসলামের আলোকে ঢেলে সাজাতে চাই।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়, অধিকার পাবে ফিরে মুক্তিকামী বাংলাদেশ জামাতে ইসলামী, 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 বাংলাদেশ জামাতে ইসলামী।